সাবসেট। উপসেট কি? প্রত্যেকটা একটা সেটের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোকে নিয়ে আবার যে সেট গঠন করা যায় সেটাকে বলা হয় ওই সেটটার উপসেট। অর্থাৎ বলা হয়েছে এখানে যে কোনো সেটকে যতগুলো সেট গঠন করা যায় সেটকে বলা হয় ওই সেটের উপসেট। এই হলো উপসেটের চিহ্ন, এই যে এটা হলো উপসেটের চিহ্ন। আচ্ছা, এখানে দেখো একটা গুরুত্বপূর্ণ নৈমিত্তিক আছে যে এই ফাঁকা সেট হলো কি সকল সেটের উপসেট, ফাঁকা সেট হলো কি সকল সেটের উপসেট। আচ্ছা, এইখানে দেখো উপসেট সংখ্যা নির্ণয় আমরা কিছুক্ষণ পর দেখতে পারবো যে 2 to the power n হলো কি উপাদান সংখ্যা, n হলো কি উপাদান সংখ্যা। তাহলে উপসেট কি? উপসেট হলো একটা সেট, একটা সেট থেকে আমরা যতগুলো সেট গঠন করতে পারি ওইটা হলো কি হয় উপসেট। সাপোজ ধরো একটা সেট যদি আমরা বলি A equal 2 3 4, ধরো এটা একটা আমরা সেট বললাম, তো এর উপসেট গুলা কি কি হবো? দেখো আমরা যেহেতু বললাম উপসেট সংখ্যা কত 2 to the পাওয়ার, মানে দেখো এখানে আমাদের উপাদান ছিল কয়টা? তিনটা, মানে 2 to the power 3 means কত 8, মানে এইটা থেকে আমার উপসেট কয়টা কয়টা হইতে পারবো? তাহলে দেখো তো কি কি হইতেছে, 3 4। আচ্ছা, এখন যদি আমরা দুইটা দুইটা করে কম্বিনেশনটা তৈরি করি তাহলে কি হইতেছে 3 3 4, তারপরে করতে পারতেছি 2 4। এখন যদি তিনটা করে কম্বিনেশনটা নেই তাহলে কি একটা কম্বিনেশন হইতেছে 3 4। আমরা কিছুক্ষণ আগে পড়ছিলাম কি ফাঁকা সেট সকল সেটেরই উপসেট। তাহলে দেখো আমাদের উপাদান সংখ্যা 8 হয়েছে কিনা, 1 2 3 4 5 6 7। আচ্ছা, তাহলে এইভাবে কি আমরা সহজেই উপসেট নির্ণয় করতে পারব। তারপরে দেখো এখানে আরেকটা জিনিস আছে কি প্রকৃত উপসেট। আচ্ছা, আমরা তো উপসেট নির্ণয় করা শিখলাম, তাহলে প্রকৃত উপসেট কি হবে? আচ্ছা দেখো নর্মাল চিন্তা করো যে উপসেট কোনগুলো হইতে পারবো, যে এই যে সেট, এই সেটটার ভিতরে যতগুলো উপাদান আছে প্রত্যেকটা সেট নিয়ে আলাদা আলাদা করে যদি আমরা কোনো সেট গঠন করতে পারি তাহলে সেটাকে বলা হবে কি উপসেট। কিন্তু দেখো তো এইখানে উপাদান আছে কি কি 2 3 4, কিন্তু এই উপসেটটা যদি চিন্তা করো এটাও কি 2 3 4, মানে এই উপসেটটা কি এই যে সেটটা এই সেটটার উপাদানের সংখ্যার সমান হয়ে গেছে, তার মানে কি এই আবার এই সেটই হয়ে গেছে। তো প্রকৃত উপসেট হলো ওইটাই যে এমন একটা উপসেট যে উপসেটের সংখ্যার উপাদানগুলা যে সেটটা দেওয়া আছে উপাদানের সমান হইতে পারবো না। দেখো কি বলা হয়েছে, কোন সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যে উপাদানগুলোর উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম তাদেরকে প্রকৃত উপসেট বলে। তার মানে এইটা ব্যতীত আর বাকি যে সেটগুলো আছে এটাই হলো কি প্রকৃত উপসেট। মানে এটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এই যে দেখো যে উপাদানগুলো পাইলাম আমরা, এটাই হলো কি প্রকৃত উপসেট। তাহলে দেখো তো আমরা একটা শর্ত পড়ছিলাম যে উপসেট সংখ্যা নির্ণয় সূত্র আসলে কি 2 to the power n। তাহলে প্রকৃত সেট এর সূত্রটা কি হবে 2 to the power n minus 1।